বিভিন্ন লেভেলে ছড়ায় পড়ছে। এটা নিয়ন্ত্রণ করার উদ্দেশ্যে আমাদের আজকে সভাটা। যেহেতু আমরা ঢাকায় অনেক সভা করেছি, কিন্তু যারা এক্সিকিউশন করবে তারা থাকে হলো এখানে, এই জন্য আমরা আজকে এখানে বসছিলাম। তাদের আমরা বিভিন্ন ধরনের ইনস্ট্রাকশন দিয়েছি। আমরা এখন হয়তো কয়েকজন চলে যাব, আমাদের সচিব মহোদয় থাকবে, অন্যান্যরা থাকবে, তারাও আবার ইন ডিটেলও আলাপ করবে মাদকটা কিভাবে নিয়ন্ত্রণ করা যায়। আর জানেন, এই মাদকটা মেইনলি এই কক্সবাজারের উপর দিয়ে আসে, এই জন্য আপনাদেরও একটা কিন্তু বিরাট দায়িত্ব রয়ে গেছে এই মাদকটা নিয়ন্ত্রণ করার জন্য। রোহিঙ্গা সমস্যাটা কিভাবে সমাধান করা যায় এ ব্যাপারে আমাদের কিন্তু একটা একজন উপদেষ্টা আছেন, উনি এই ব্যাপারে দেখতেছেন। এন হয়তো আমরা কিছুদিনের ভিতরে আল্লাহ দিলে হয়তো রোহিঙ্গা সমস্যাটা কিভাবে সমাধান করা যায় ব্যবস্থা হয়ে যাবে। জনগণ সরব হয়েছে, জনগণ সরব হলে কিন্তু আর মব ভায়োলেন্স হবে না। জনগণ সরব হলে তো জনগণই মব ভায়োলেন্স বন্ধ করে দিবে। মব ভায়োলেন্স কোনো অবস্থায় গ্রহণযোগ্য নয়। যদি কেউ কোনো কিছু করতে যায়, তারা আইন আইনের জন্য তারা আইন প্রয়োগকারী সংস্থার কাছে হ্যান্ড ওভার করবে। নিজের হাতে কারো আইন তুলে নেওয়ার অধিকার কারো নাই। চাঁদাবাজি বন্ধে সরকার কঠোর অবস্থান নিয়েছে। যে চাঁদাবাজি যে পরিচয় তার হোক না কেন, সে যত উচ্চ লেভেলের হোক হোক না কেন, কাউকে